Good evening, welcome back to my channel. আশা করি সবাই সুস্থ আছে, ভালো আছে, স্বাভাবিক আছে। আমরাও খুব ভালো আছি। চলে এসেছি দোকানের একটা ভিডিও নিয়ে। দোকান হচ্ছে আমাদের একদম দমদম স্টেশন, দমদম জংশনে নেমে চার নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে আমাকে ফোন করে নেবে। স্টেশন থেকে আমার দোকানের গলি দেখা যায় একদম পাশেই। যারা শুধুমাত্র বিজনেস করো তারাই আমাদের সাথে যোগাযোগ করবে। যাদের দোকান আছে, যাদের বুটিক আছে, যারা বাড়ির থেকে বিজনেস করো, যারা লাইভ করো বা যারা শুরু করবে মনে করছো, শুধুমাত্র তারাই আমাদের সাথে যোগাযোগ করবে। পার্সোনাল ইউজের জন্য কিন্তু আমাদের এক লক্ষ টাকার প্রোডাক্ট চাইলেও কিন্তু কাউকে দেওয়া হয় না। আমি প্রোডাক্ট দেখাবো, তার সাথে সাথে তোমাদের সাথে কথা বলবো। তোমাদের জন্যই, মানে তোমাদের সুবিধার জন্যই আমরা যেটা করে দিয়েছি, প্রথম হোলসেলার হিসেবে আমরাই যেটা লঞ্চ করেছি, কেউ কোনোদিনও করেনি, এখন অনেকেই করছে। যেটা হচ্ছে দোকানে এসে নাও কি কুরিয়ারে নাও, দুটোর ক্ষেত্রে এনি অ্যামাউন্ট পারচেসিং, শুধুমাত্র সেটা বিজনেস পারপাস হতে হবে, ঠিক আছে? আজকে আমি কিছু স্পেশাল এম এম এর কালেকশন তোমাদের দেখাবো। আজকে যদি আমি দশটা কুর্তি দেখাই, দশটাই কিন্তু মানে কুর্তি সেগমেন্টে দশটাই এম এম হবে। বুটিক প্রচুর রয়েছে, এখানে তো রয়েছে, ওই সাইডটা আমি একবার বলবো উঠে একবার ঘুরিয়ে দেখিয়ে দিতে। এত বুটিকের কুর্তি নতুন ঢুকেছে, বড় আইটেম যেগুলো সেই কালেকশন এত ঢুকেছে, এগুলো এখনো সেট আপ করে উঠতে পারিনি আমরা। তাই জন্য আজকে ভাবলাম বুটিকেরটা পরের দিন করবো, আজকে ভাবলাম এম এম এর কিছু স্পেশাল কালেকশন তোমাদের দেখিয়ে দিই। চলো, প্রত্যেকটা কিন্তু এম এম এর কালেকশন যাচ্ছে, দেখে নাও। এটা একটা ইন্ডিগোর সাথে আজরাকের পুরো মিক্স অ্যান্ড ম্যাচে যাচ্ছে। এই যে এম এম এর ব্র্যান্ডের ট্যাগ দেখে নাও। এটা তোমরা forty, forty two, forty four, forty six চারটে করে চেস্ট সাইজ দিয়ে পেয়ে যাবে। প্রাইস থাকবে এগুলো ছশো কুড়ি তিরিশ টাকা থেকে ছশো ষাট টাকার মধ্যে, সিক্স থার্টি থেকে সিক্স সিক্সটির মধ্যে প্রাইস রেঞ্জ থাকবে। আচ্ছা, মাশরু সিল্কের ওপর মোডাল, মাশরু সিল্কের ওপর মোডাল যাচ্ছে, দেখে নাও। এই যাচ্ছে মাশরু সিল্কের ওপর মোডাল, রেড এর সাথে ব্ল্যাক এর কন্ট্রাস্টে এই জায়গাটা বেজ কালার দিয়ে ডিজাইন করা রয়েছে, গিনি লাগানো রয়েছে। এম এম এর ব্র্যান্ডেড কালেকশন এগুলো। প্রাইস যাবে আটশো দশ টাকা থেকে আটশো তিরিশ টাকার মধ্যে, আটশো দশ টাকা থেকে আটশো তিরিশ টাকার মধ্যে, forty, forty two, forty four, forty six. এবার একটা দেখাচ্ছি, দেখে নাও, প্রিমিয়াম মোম বাটিকের ওপর যাচ্ছে এম এম এর কালেকশন। প্রিমিয়াম মোম বাটিকের ওপর যাচ্ছে এম এম এর কালেকশন। এই যাচ্ছে একটা পকেট, এই জায়গাটা দেখে নাও, পুরোটা এরকম ডিজাইন মোডাল দিয়ে হাইলাইট করা রয়েছে, ভি কাট যাচ্ছে, এম এম এর ট্যাগ দেখিয়ে দিচ্ছি। প্রাইস থাকবে সাতশো দশ টাকা থেকে সাতশো তিরিশ টাকার মধ্যে, সাতশো দশ টাকা থেকে সাতশো তিরিশ টাকার মধ্যে এম এম এর কালেকশন। চলো, একটা মোস্ট ডিমান্ডিং ভাইরাল এমএম এর আইটেম, সেটা হচ্ছে তোমাদের স্কার্ট টপ সেট। প্রাইস থাকবে আটশো সত্তর টাকা থেকে আটশো নব্বই টাকার মধ্যে। এই যাচ্ছে ওপরের টপটা, ঠিক আছে, এই যাচ্ছে ওপরের টপ, তার সাথে যাচ্ছে কিন্তু স্কার্ট, দেখো তার সাথে যাচ্ছে কিন্তু একটা সুন্দর পেন্সিল স্কার্ট। এই যাচ্ছে পুরো সেটটা, forty, forty two, forty four and forty six chest size অব্দি অ্যাভেলেবেল। প্রাইস থাকবে আটশো সত্তর টাকা থেকে আটশো নব্বই টাকার মধ্যে। এটা তিনটে কালার চার্টে পাবে, তিনটেই কিন্তু কালারে চারটে করে সাইজ অপশন পাবে। এটা যাচ্ছে একটা লালের, একটা হলুদ, একটা লাল, একটা হচ্ছে হোয়াইট। মানে একদম ফেসবুকের লাইভের যেসব ট্রেন্ডিং প্রোডাক্ট সব কিন্তু তোমরা জগন্নাথ ফ্যাশনে পেয়ে যাবে। এই যাচ্ছে আরেকটা, দেখে নাও, ঢাকাই জামদানির ওপর skirt top set, pencil skirt. এটা হচ্ছে লাস্ট কালার। দেখো তোমরা সব কালার অপশন, সাইজ অপশন মিশিয়ে নিতে পারবে। এগুলো কিন্তু ব্যাকে পুরো ইলাস্টিক, সাইডে এরকম বাটন থাকবে, সাইডে জিপ দেওয়া থাকবে, তো অপূর্ব। এগুলো এগুলো নিয়ে কোনো কথা হবে না, ঠিক আছে? যারা লাইভ ফলো করো তারা তো জানো এগুলো কতটা মোস্ট ডিমান্ডিং এখন, ঠিক আছে? সরিয়ে দিলাম এইট সেভেন্টি থেকে এইট নাইনটির মধ্যে। চলো আরেকটা এবার দেখাবো, সেম মাশরু সিল্কের ওপর মোডাল যাচ্ছে, প্রাইস যাচ্ছে সিক্স ফিফটি থেকে সিক্স সিক্সটির মধ্যে। এই যাচ্ছে দুটো ডিজাইনার পকেট, এখানটা যাচ্ছে প্রিমিয়াম আজরাকের ওপর কাজ, এটা প্রিমিয়াম আজরাকের ওপর কাজ যাচ্ছে। এই যাচ্ছে কুর্তিটা, এটা না ঠিক এ লাইন, আচ্ছা এটা এলান, হ্যাঁ এ লাইন কাটে যাচ্ছে ওয়ান পিস, এটা কিন্তু এ লাইন ওয়ান পিসের ওপর যাচ্ছে সিক্স ফিফটি থেকে সিক্স সিক্সটির মধ্যে। সরালাম। এবার একটা র সিল্ক দেখাচ্ছি with hand embroidery, raw silk দেখাচ্ছি with hand embroidery, M M এর ট্যাগ দেখিয়ে দিলাম। প্রাইস যাচ্ছে ছশো দশ টাকা থেকে ছশো তিরিশ টাকার মধ্যে। পুরো মিরার স্টিচ করে বসানো, সুতোগুলো কিন্তু হ্যান্ড এমব্রয়ডারিতে যাচ্ছে, পিওর র সিল্কের ওপর যাচ্ছে কুর্তিটা, ছশো দশ টাকা থেকে ছশো তিরিশ টাকার মধ্যে। আরেকটা দেখাচ্ছি, দেখো ব্লেজার কলারের ওপর এসছে, দারুণ দেখতে, দারুণ। ব্ল্যাকের ওপর এই যে এম এম এর ট্যাগ, প্রাইস যাবে ছশো আশি টাকা থেকে ছশো নব্বই টাকার মধ্যে, ছশো আশি টাকা থেকে ছশো নব্বই টাকার মধ্যে। পিওর মোডালের ওপর কাজ যাচ্ছে মাশরু সিল্কের ওপর, ঠিক আছে? Forty, forty two, forty four, forty six, forty eight অব্দি চলে যাবে একটা। আচ্ছা এটা আবার সেকেন্ড টাইম রিপিট করতে হয়েছে আমাকে তোমাদের চাহিদায়। পিওর মাশরু সিল্কের ওপর যাচ্ছে এটা, এই যে যাচ্ছে একটা ফ্রিল করা পকেট, পুরোটা গুজরাটি স্টিচের কাজ, পুরোটা গুজরাটি স্টিচের কাজ। প্রাইস যাবে এটার সেভেন এইটটি থেকে এইট হান্ড্রেডের মধ্যে, সেভেন এইটটি থেকে এইট হান্ড্রেডের মধ্যে। সরালাম। এবার একটা দেখাচ্ছি, দেখে নাও, প্রাইস যাবে ছশো আশি টাকা থেকে সাতশো দশ টাকার মধ্যে, ছশো আশি টাকা থেকে সাতশো দশ টাকার মধ্যে। এই যে ট্যাগ, এই যাচ্ছে পুরোটা মোডাল, পুরো সুতো দিয়ে ওয়ার্ক। এই যে কাজটা দেখছো না, এটা কিন্তু পুরো সুতো দিয়ে উইভিং, পুরো এই যে উইভিং এ যাচ্ছে, ঠিক আছে? কোনো প্রিন্ট নয় কিন্তু, কোনো প্রিন্ট নয়, হাতাতেও মোডাল যাচ্ছে। ছশো নব্বই টাকা থেকে সাতশো দশ টাকার মধ্যে। সরালাম। এটা একটা প্রিমিয়াম আজরাকের ওপর যাচ্ছে ছশো চল্লিশ টাকা থেকে ছশো ষাট টাকার মধ্যে, ছশো চল্লিশ টাকা থেকে ছশো ষাট টাকার মধ্যে। এই যাচ্ছে এম এম এর ট্যাগ। এটা অপূর্ব, এগুলো পিওর অথেন্টিক আজরাক, কোনো মিক্স নেই কিন্তু, পিওর আজরাক। সরাচ্ছি। আচ্ছা একটা লং জ্যাকেটের ওপর দেখাবো, দেখো প্রাইস ছাবে আটশো নব্বই টাকা থেকে নশো কুড়ি টাকার মধ্যে, আটশো নব্বই টাকা থেকে নশো কুড়ি টাকার মধ্যে। এটা যাচ্ছে ভিতরে ইনারটা, এটা যাচ্ছে একটা লং জ্যাকেট, জ্যাকেটটায় পুরো চিকনকারির ওয়ার্ক করা, ঠিক আছে? জ্যাকেটটায় পুরো চিকনকারির ওয়ার্ক করা, একটু ফ্রন্ট জুম করে দেখাও বুঝতে পারবে, পুরো এই যে চিকনের ওয়ার্ক, ঠিক আছে? চিকনের ওয়ার্কের ওপর যাচ্ছে আটশো নব্বই টাকা থেকে নশো কুড়ি টাকার মধ্যে। এম এম এর ট্যাগ দেখিয়ে দিলাম।
Forty, forty two, forty four and forty six chest size অব্দি অ্যাভেলেবেল। আরেকটা জ্যাকেট, আচ্ছা এইটা তোমাদের দেখাই, একটা থ্রি পিস সেট, প্রাইস যাবে এটার আটশো নব্বই টাকা থেকে নশো কুড়ি টাকার মধ্যে। আটশো নব্বই টাকা থেকে নশো কুড়ি টাকার মধ্যে পিওর বাটিকের ওপর যাচ্ছে। এটা একদম এম এম এর ব্র্যান্ডেড আইটেম, লেহেরিয়াতে যাচ্ছে, মিক্স অ্যান্ড ম্যাচ রেডি করা হয়েছে। এখানটা পুরো সুতো দিয়ে উইভিং যাচ্ছে। এর সাথে যাবে কিন্তু একটা জয়পুরি পেন্সিল প্যান্ট, একদম তিন মিটারের একটা বড় দুপাট্টা। দেখো দুপাট্টার সাইজ দেখো, ঠিক আছে? এই যাচ্ছে size forty, forty two, forty four and forty six. আর একটা জ্যাকেট সেট দেখাবো, প্রাইস যাবে হাজার পঞ্চাশ টাকা থেকে হাজার নব্বই টাকার মধ্যে হাকোবার ওপর। হ্যাঁ, হাজার পঞ্চাশ টাকা থেকে হাজার নব্বই টাকার মধ্যে। এটা একটা হাকোবার ওপর যাচ্ছে জ্যাকেট দিয়ে সেট। এটা যাচ্ছে ভিতরের ইনারটা পুরো হাকোবাতে, দেখো এখানটা বুঝতে পারবে তোমরা, হাকোবার ওপর ফ্লোরাল, তার সাথে যাচ্ছে এটা ওপর একটা পুরো হাকোবা লং জ্যাকেট। এটাও কিন্তু এম এম এর ব্র্যান্ডেড প্রোডাক্টে যাচ্ছে, এটাও কিন্তু এম এম এর ব্র্যান্ডেড প্রোডাক্ট। সরালাম forty, forty two, forty four and forty six. চলো কিছু এবার টু পিস সেট দেখাবো, এম এমটা দেখিয়ে দিলাম, এবার কিছু আমি বুটিকের টু পিস দেখাবো। এটার প্রাইস যাবে তিনশো দশ টাকা থেকে তিনশো তিরিশ টাকার মধ্যে। বুটিকের টু পিস দেখাচ্ছি, বুকে পুরো সুতো দিয়ে ওয়ার্ক করা যাচ্ছে, পুরো সুতো দিয়ে ওয়ার্ক, পেন্সিল প্যান্ট যাচ্ছে, ঠিক আছে, পেন্সিল প্যান্ট যাচ্ছে, এই যাচ্ছে পেন্সিল প্যান্ট, প্যান্টের কিন্তু সাইডে পকেট পেয়ে যাচ্ছ। এই যাচ্ছে পুরো টু পিস সেট, তিনশো দশ টাকা থেকে তিনশো তিরিশ টাকার মধ্যে। আচ্ছা একটু ব্র্যান্ডেড টু পিস সেট দেখিয়ে দিচ্ছি। যা টু পিস সেট দেখাবো এখানে প্রাইস যাবে চারশো নব্বই টাকা থেকে পাঁচশো দশ টাকার মধ্যে, চারশো নব্বই টাকা থেকে পাঁচশো দশ টাকার মধ্যে। এগুলো সব ব্র্যান্ডেড টু পিস সেটে যাচ্ছে, পুরো সুতো দিয়ে ওয়ার্ক, সব সাইজ অপশন দিয়ে পাচ্ছ, একটা করে কালার, দুটো করে size option, X L, double X L, triple X L, four X L, সব সাইজ অপশন দিয়ে পাচ্ছ। এটাও দেখে নাও, এগুলো পিওর কটনের ওপর যাচ্ছে, ব্র্যান্ডেড টু পিস, বুটিকের ব্র্যান্ডেড টু পিস, ঠিক আছে? সেম প্রাইস সবই চারশো নব্বই টাকা থেকে পাঁচশো দশ টাকার মধ্যে। সরালাম, এটাও দেখে নাও, এটা খুব সুন্দর দেখতে, কালারটা একদম কচি কলা পাতা কালার, পুরো সুতো দিয়ে ওয়ার্ক করা, ঠিক আছে? তোমরা তো আমাদের কাছে এমনি নর্মাল দুশো দশ, দুশো, দুশো দশ, দুশো কুড়ি টাকা থেকে টু পিস পেয়েই যাবে। এগুলো একটু ভালো প্রিমিয়াম কালেকশন, অনেক কাস্টমার আছে যারা প্রিমিয়াম ছাড়া নেয় না, তাদের জন্য আমি দেখিয়ে দিচ্ছি এগুলো চারশো নব্বই টাকা থেকে পাঁচশো দশ টাকার মধ্যে। চলো আরেকটা দেখাই, এটা আবার হাকোবা দিয়ে কাজ করা যাচ্ছে, দেখো এই যাচ্ছে পুরো হাকোবার কাজ, ঠিক আছে? এই যাচ্ছে হাকোবার কাজ, দুদিকে লেহেরিয়া, মাঝখানে আজরাক। এই যাচ্ছে প্যান্ট, সেম প্রাইস চারশো দশ, চারশো নব্বই টাকা থেকে পাঁচশো দশ টাকার মধ্যে।
এই যে আরেকটা ডিজাইনে দেখো, চারশো নব্বই টাকা থেকে পাঁচশো দশ টাকার মধ্যে পিওর কটনে যাচ্ছে এগুলো, একদম প্রিমিয়াম পিওর কটনে যাচ্ছে, একদম বুটিক কালেকশন। এই যাচ্ছে ডিজাইন দেখো, এগুলো টু পিসে যাচ্ছে চারশো নব্বই টাকা থেকে পাঁচশো দশ টাকার মধ্যে, পুরো সুতো দিয়ে ওয়ার্ক, তার সাথে হাকোবা। সরালাম, এটাও সেম চারশো নব্বই টাকা থেকে পাঁচশো দশ টাকার মধ্যে। প্রত্যেকটা প্রিন্ট কিন্তু আলাদা, দেখতে পাচ্ছ সব প্রিন্ট আলাদা। প্রচুর পাবে এগুলো, প্রচুর পেয়ে যাবে। আচ্ছা কিছু থ্রি পিস তিন চারটে ডিজাইন দেখিয়ে দিই, সব দেখানো তো পসিবল, আজ ভিডিওটা বেশি বড় করবো না। এটা দেখে নাও, এই যাচ্ছে কুর্তি ভি কাট, পুরো সুতো দিয়ে ওয়ার্ক। আচ্ছা আমি দেখিয়ে দিই টু থ্রি পিস সেট কটনের আমার কাছে তিনশো চল্লিশ টাকা থেকে স্টার্টিং পেয়ে যাবে, তিনশো চল্লিশ তিনশো সত্তর। এটা একটু প্রিমিয়াম বুটিক কালেকশনে দেখাচ্ছি, তাই প্রাইস থাকবে ফোর ফিফটি, ঠিক আছে? এটা বুটিক কালেকশনে যাচ্ছে, তাই প্রাইস থাকবে four fifty. Three piece set, জামা প্যান্ট ওড়না দিয়ে পুরো সেট। এটাও সেম ফোর ফিফটি, এটাও বুটিকের, হ্যাঁ, pant with dupatta, size option colour option থাকবে। চলো লাস্ট পিস দেখে আজকের ভিডিও শেষ করব। যারা আসতে পারবে চলে আসো, যারা আসতে পারবে না স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নাও, ভিডিও কলের ব্যবস্থা আছে, আরামসে বাড়িতে বসে মাল নিয়ে নেবে। কোনো এনি অ্যামাউন্ট পারচেসিং এর মানে এনি অ্যামাউন্ট পারচেসিং কোনো বাধ্যবাধকতা নেই যে এই অ্যামাউন্ট ওই অ্যামাউন্ট নিতেই হবে, তো ব্যবসা করতে হবে, এইটুকুই শুধু ক্রাইটেরিয়া, ঠিক আছে? চলো খুব তাড়াতাড়ি একটা ভিডিও নিয়ে দেখা হচ্ছে।